মাত্র দশ মিনিটে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে সুস্বাদু মালাই চমচম। সকালের ব্রেকফাস্টের পরে আমাদের অনেক পাউরুটি বেঁচে যায়, সেই পাউরুটি ফেলে না দিয়ে পাউরুটি দিয়েই তৈরি করে ফেলুন সুস্বাদু মালাই চমচম। মালাই চমচম তৈরি করতে লাগবে পাউরুটি তো লাগবেই, নিয়েছি লিকুইড দুধ, ফ্রিজে ছিল তাই একটু জলে ভিজিয়ে রেখেছি, আর নিয়েছি বাতাসা, আর গুঁড়ো দুধ নিয়েছি, আর কিছুটা আমন্ড নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভেতর সামান্য একটু জল দিয়ে দিয়েছি। আমি দুধটা জাল করে নেব। দুধটা আমি দিয়ে দিচ্ছি। দুধটা ওভেনে জাল হোক, আমি পাউরুটিগুলো সুন্দর করে কেটে নেব। পাউরুটির এই বর্ডারের সাইডগুলো সুন্দর করে কেটে নেব। এইভাবে প্রত্যেকটা পাউরুটি বর্ডারগুলো আমি কেটে নেব। দুধটা অনেকটা জাল হয়ে গেছে, আমি এর ভেতর কিছুটা বাতাসা দিয়ে দেব। আপনারা এর ভেতর চিনি বা গুড় কিছু ব্যবহার করতে পারেন। পুর তৈরি করার জন্য আমি কয়েক চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব, টেস্টটা আরও ভালো হবে। এটা ভালো করে মিশিয়ে নেব। জাল দিয়ে দিয়ে পুরটা একদম তৈরি হয়ে গেছে, কড়াই থেকে এইভাবে উঠে আসছে। এইবার বুঝবে এটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা কড়াই থেকে নামিয়ে নেব। পুরটা নামিয়ে আমি প্লেটে ঠান্ডা করে নেব। গ্যাস জ্বালিয়ে ওই কড়াইতেই আমি একটু জল দিয়ে দিলাম, আর একটু দুধ দিয়ে দেব আমি এই দুধটা মালাই করার জন্য। এই দুধের মধ্যেই আমি বাকি গুঁড়ো দুধটা দিয়ে দেব। হাফ এক বাটি নিয়েছিলাম গুঁড়ো দুধ, হাফ বাটি দিয়েছি আর হাফ বাটি এবারে দিয়ে দিচ্ছি। আর বাতাসা এর ভিতর দিয়ে দেব। আমি এইটুকুই দিলাম, সবটা দেব না। আপনারা যে যেমন খান পরিমাণ মতো মিষ্টি ব্যবহার করবেন। মালাইয়ের জন্য দুধটা ওদিকে জাল হোক, আমি আমন্ডগুলো ছোট ছোট করে কেটে নেব।
আমন্ডগুলো একটু শক্ত ভেজানো। আমি আমন্ডগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি আর খোসা ছাড়িয়েও নিয়েছি। এবার আমি পুরের উপরে ছড়িয়ে দিচ্ছি। এবার মিশিয়ে আমি চমচমটা তৈরি করব। আমি একটা বোলের মধ্যে একটু জল নিয়ে নিয়েছি আর দু চামচ কর্নফ্লাওয়ার গুলে নেব। পাউরুটিগুলো আমি হালকা করে একটু বেলে নেব। তারপর এর ভেতর একটু পুর দিয়ে দেব। খুব বেশি দেওয়া যাবে না, বেশি দিতে গেলে ফেটে যাবে, যেন অল্প অল্প করে পুর দেব। এবার এটা চারদিকে একটু কর্নফ্লাওয়ার মেশানো জলটা লাগিয়ে নেব। এবার এটা আস্তে আস্তে করে রোল করে নেব। একটু এই কর্নফ্লাওয়ার মেশানো জলটা দিয়ে আস্তে আস্তে করে রোল করব। এই যে এইরকমভাবে আমি প্রত্যেকটা চমচম তৈরি করে নেব। আবার একটা এইভাবে আমি বেলে নেব। আবার একটু পুর দিয়ে নেব। তারপর চারদিকে কর্নফ্লাওয়ারের জলটা একটু একটু করে লাগিয়ে নেব। তারপর এটা আমি রোল করব। এদিকে মালাইটা তৈরি হয়ে গেছে। আমি গ্যাসটা এই অবস্থায় অফ করে দিচ্ছি। আমি চমচমগুলো সব তৈরি করে নিয়েছি। আমি এবার এগুলো তেলে ভাজবো। ওভেনে একটা কড়াই বসিয়ে আমি একটু তেল দিয়ে দিয়েছি। এবার আঁচটা মিডিয়ামে রেখে আমি এবার আস্তে আস্তে করে চমচমগুলো ভেজে নেব। চমচমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে সাবধানে আস্তে আস্তে তুলতে হবে।
আঁচটা মিডিয়ামে রেখে এইভাবে সবগুলো আমি ভেজে নেব। তৈরি হয়ে গেছে সুন্দর মালাই চমচম। এইভাবে যদি আপনারা একবার ঘরে তৈরি করেন তাহলে দোকানের মিষ্টির জন্য আর অপেক্ষা করতে হবে না।